Hello everyone, welcome to Sihoron. আজ 2nd মে মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। বিভিন্ন ওয়েবসাইট থেকে এই ফলাফল প্রকাশ পাবে এবং 9টা 45-এর পর থেকেই ক্যান্ডিডেট তার ওয়েবসাইটের রেজাল্ট দেখতে পাবে। যে সমস্ত ওয়েবসাইটগুলো এখানে উল্লেখ করা হয়েছে, wb10abplife.com, www.indiaresult.com, www.resultshiksha বা আদার্স আরও কিছু কিছু অ্যাপ এবং ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তোমরা সবথেকে সুবিধাজনকভাবে যেখান থেকে রেজাল্ট দেখতে পাবে, wbresult.nic.in। এটি একটি গভর্নমেন্ট ওয়েবসাইট, তো এখান থেকে তোমরা খুব সহজেই রেজাল্ট দেখতে পাবে। প্রথমে সার্চ করে নেবে ডব্লিউবি রেজাল্ট, তারপরে আমাদের প্রথমে যে ওয়েবসাইটটা এসেছে wbresult.nic.in, এখানে ক্লিক করে নিতে হবে। এখানে ক্লিক করে নিলেই প্রথম যে হোম পেজে আমাদেরকে নিয়ে যাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি লেটেস্ট অ্যানাউন্সমেন্ট এবং তার আন্ডারে কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে West Bengal Board of Secondary Education 2025 result published on Friday 2nd May 2025। তো প্রথমে যে লিঙ্ক আমাদের থাকবে, এই লিঙ্কে আমাদেরকে ক্লিক করতে হবে, কারণ আজকের ডেটে যে রেজাল্ট পাবলিশড হয়েছে সেটাই সবার উপরের দিকে থাকবে। তো এখানে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নিলেই আমাদের পরবর্তী পেজ ওপেন হয়ে যাবে। আমরা এই ধরনের একটি ইন্টারফেস পাবো, মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট 2025। এখানে একদমই মিনিমাল কিছু ইনফরমেশান চাওয়া হয়েছে, যেগুলো প্রোভাইড করলেই আমরা দেখতে পাবো। Enter your roll number, এখানে তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বার রয়েছে সেটা বসাবে। রোল এবং নাম্বারের মাঝে একটা হাইফেন দিতে পারো। এন্টার ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ চুজ করতে হবে। তার জন্য পাশেই যে ক্যালেন্ডার বক্সটি রয়েছে, এই ক্যালেন্ডার বক্সে আমাদেরকে ক্লিক করতে হবে এবং তারপর ওখানে ডেট তোমাকে চুজ করতে হবে এবং ইয়ার তোমাকে চুজ করতে হবে। তারপর একটি ক্যাপচা কোড এখানে দেওয়া রয়েছে, যেমন 56278। এটার বদলে তোমার যে ক্যাপচা কোডটা থাকবে সেই ক্যাপচা কোডটা এখানে বসাতে হবে এবং তারপর যে সাবমিট অপশান রয়েছে এই সাবমিট বাটনে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তাহলেই আমাদের যে রেজাল্ট বা যে ক্যান্ডিডেটস দেখতে চাইছে তার যে রেজাল্ট সেটা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। ঠিক এই ধরনের ইন্টারফেস আসবে, যেখানে রোল নাম্বার, ক্যান্ডিডেটের নাম এবং সাবজেক্ট ওয়াইজ কোন সাবজেক্টে কত মার্কস পেয়েছে এবং তার গ্রেড এখানে উল্লেখ থাকবে। প্রতিটা ক্যান্ডিডেট এইভাবে রেজাল্ট চেক করতে পারে এবং যেহেতু এটা একটি গভর্নমেন্ট ওয়েবসাইট, এখান থেকে রেজাল্ট দেখায় সবথেকে সেফ এবং সুবিধাজনক হবে। অন্যান্য আদার্স যে সাইট রয়েছে সেখানে খুব সহজেই সাইবার জ্যাম লাগতে পারে, কিন্তু এই যে সাইট রয়েছে এটা কিন্তু গভর্নমেন্টভাবে মেনটেন করা হয়, সেক্ষেত্রে এখানে রেজাল্ট দেখা অনেকটা সুবিধা হবে। এইভাবে তোমরা রেজাল্ট দেখতে পারো বা তোমাদের যারা আশেপাশে ভাই বোন রয়েছে তাদেরও রেজাল্ট চেক করে দিতে পারো।